বহরমপুরে প্রথম জুডোর ব্ল্যাক বেল্ট পরীক্ষায় অংশ নিলেন ছাত্রছাত্রীরা। murshidabad জেলায় এই প্রথম এই পরীক্ষায় অংশ নিতে পেরে উচ্ছ্বসিত পরীক্ষার্থীরা।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
West Bengal judo অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ব্ল্যাক বেল্ট পরীক্ষা বহরমপুরে। জেলা জুড়ে অ্যাসোসিয়েশনের পরিচালনায় রবিবার বহরমপুর টাউন ক্লাবে এই ব্ল্যাক বেল্ট পরীক্ষায় অংশ নেন জেলার বিভিন্ন ক্লাবের মার্শাল আর্ট খেলোয়াড়রা। এবছর প্রায় পঁয়ত্রিশ জন প্রতিযোগী এই পরীক্ষায় অংশ নিয়েছেন বলে জানান আয়োজকেরা।
এই প্রথম murshidabad ডিস্ট্রিক্টের জুডোর কালার বেল্ট এক্সাম আমরা আমি অজয় রায়চৌধুরী এবং সঞ্জীব কুমার রায় দুজনার উদ্যোগ নিয়ে এই murshidabad ডিস্ট্রিক্ট judo অ্যাসোসিয়েশনের সাহায্যে, রাজ ওয়েস্ট বেঙ্গল judo অ্যাসোসিয়েশনের সাহায্যে এই murshidabad ডিস্ট্রিক্টের judo কালার বেল্ট এক্সাম আমরা পরিচালনা করছি।
এদিন পুরুষ ও মহিলা দুই বিভাগেই প্রতিযোগীরা অংশ নেন। মেয়েদের উপস্থিতি দেখে উচ্ছ্বসিত আয়োজকরা।
এই জুডোর মাধ্যমে আমরা অনেক ভালো জিনিস পাচ্ছি। সেটা হচ্ছে, সবাই জানি আমরা এখন বর্তমান সমাজে যে সেলফ ডিফেন্সের খুব প্রয়োজন। তো সেটা জুডোর মাধ্যম দিয়ে আমাদের ছেলেমেয়েরা সেলফ ডিফেন্স করতে পারে, স্পেশালি মেয়েদের জন্য ওমেন সেলফ ডিফেন্স। সেটা মেয়েরা এক্ষেত্রে এই জুডোর টেকনিকগুলো করতে পারলে একদম বিভিন্ন রকম লকিং চোকিং আছে যেগুলোতে মানুষ মারাও যেতে পারে যদি ভালোভাবে ধরে নেওয়া হয়। তো সেটার ব্যাপার না, কিন্তু মানুষ যাতে বেঁচে যায় আর কি, মেয়েরা যাতে নিজেদেরকে আত্মরক্ষা করতে পারে, বিভিন্ন সমস্যার সম্মুখীন করতে পারে, সেই জন্য তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য murshidabad ডিস্ট্রিক্ট থেকে আমরা এই ধরনের মানে জুডোর একটা বেল্ট গ্রেডিংয়ের মাধ্যম দিয়ে তাদের সচেতনতা বৃদ্ধি করতে চেষ্টা করছি।